ন্যাশনাল ব্যাংক থেকে ঋণ নিয়ে ৪৯০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদকের করা মামলায় ব্যাংকটির সাবেক পরিচালক মনোয়ারা শিকদারসহ ১৫ আসামির দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। দুদকের উপপরিচালক GM Ahsanul কবিরের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব শনিবার এ আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য দিয়েছেন। শিকদার গ্রুপ ও ন্যাশনাল ব্যাংকের সাবেক চেয়ারম্যান প্রয়াত জয়নুল হক শিকদারের স্ত্রী মনোয়ারা শিকদার, তিনিও ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন। নিষেধাজ্ঞা দেওয়া অন্যরা হলেন দেশ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক Arif Hasan, Broadway real estate লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শরীফ উজ্জামান খান, চেয়ারম্যান ইসমাইল, পরিচালক মোহাম্মদ ফজলে রাব্বি, পরিচালক তৌসিফ সাইফুল্লাহ, ন্যাশনাল ব্যাংকের সাবেক শাখা ব্যবস্থাপক ও উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ রইস উদ্দিন, সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও কোম্পানি সেক্রেটারি ASM বুলবুল, সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক MA Wadud, সাবেক ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী মোশতাক আহমেদ, CM Ahmed, সাবেক পরিচালক পারভিন হক শিকদার, পরিচালক মোয়াজ্জেম হোসেন, সাবেক পরিচালক খলিলুর রহমান, সাবেক পরিচালক মাবরুর হোসেন ও সাবেক সাব রেজিস্ট্রার রজব আলী। আবেদনে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের মহাখালী শাখা থেকে ব্রডওয়ে রিয়েল এস্টেট লিমিটেডের নামে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে নিয়ম বহির্ভূতভাবে ৪৯০ কোটি টাকা ঋণ অনুমোদন দেওয়া হয়। এর মধ্যে ৪৬২ কোটি টাকা নগদে উত্তোলনের ব্যবস্থা করে অন্য খাতে স্থানান্তর, রূপান্তর ও হস্তান্তরের মাধ্যমে ঋণের আসল ৪৯০ কোটি টাকা আত্মসাৎ করেন। এছাড়া গত ৩০শে নভেম্বর পর্যন্ত অনাদায়ী সুদ ও অন্যান্য চার্জ বাবদ প্রাপ্য ১৭৮,৮৯,১১,৪১২ টাকা প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতি সাধন করার অভিযোগে সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আসামিরা দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যেতে পারেন এমন তথ্য থাকার কথা জানিয়ে দুদকের আবেদনে বলা হয়েছে, সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের বিদেশ যাওয়া থেকে বিরত রাখা প্রয়োজন।